উজানে ভাসিয়ে। আড়িয়ে তোমর কলারি বুড়া করে চলো মল, চলো রে চলো রে বুড়া মমতা নগরে। চলো প্রভু। আরে স্বর্গপুরে ছিলাম মাগো স্বর্গের বিতা ধরে, স্বর্গ হইতে নামাইল জয় বিশ্বরে। আরে স্বর্গপুরে ছিলাম মাগো স্বর্গের বিতা ধরে, স্বর্গ হইতে নামাইল জয় বিশ্বরে। ওগো একবার কথা বলো না। আরে মর্থ ধামে দেবী এলে নানা ছলনা করে, বাসরি ঘরে পদ্মাবতী বিধবা সাজালে। ওগো একবার বলি দাও না। চলে এসো। আরে নাম গমন সদেবে নম নারায়ণে, সংকটে তোরাবে মাগো শিবের নন্দিনী।
হ্যালো।
আরে হয় রে আমার দারুণ বিধি এ ছিল কপালে, প্রিয় ঘরে পদ্মাবতী বিধবা সাজালে।
বেহুলা, ওরে মা, ওরে বেহুলা,
ওরে কি তোমরি কলারি ভোড়া করে টল মল, চলো রে চলো রে ভোড়া ও জানে একবার বলে দাও।
বেহুলা, ওরে বেহুলা, সে কি আজ সাগর সংগ্রামী আমার মা বেহুলাকে খুঁজে পাই না। আর বিলম্ব নয়, আমি ডাকবো বেহুলা।
কে যেন আমার বেহুলা বেহুলা বলে ডাকে বেরিয়ে। না, বারে বারে যেন একই সুরে শুনতে পায়। যে মাতা আমার মামাই ডাকে দিত, এমন সে প্রাণী জোড়ানো ডাক। সত্যি কি আমার মা এসেছে? না, আমি ভুল শুনেছি।
বেহুলা, ওরে মা, এই পানে চেয়ে দেখ একটি বার কে রয়েছে দাঁড়িয়ে, একটি বার চেয়ে দেখ মা।
বারে বারে যেন আমাকে কে যেন শোনা দেয়, আমি শুনতে পাই। হৃদয় খানা কেঁপে ওঠে তার কণ্ঠটি সরে শোনে। একটিবার উচ্চ স্বরে আমি ডাকে দিব মা বলে। মা,
ওই ওই তো মনে হয় আমার বেহুলার কণ্ঠস্বর। আমার সারাই বোধহয় শব্দ দিয়েছে, বেহুলা,
মা,
ওরে মা,
তুমি এসেছো মা, তোমার চরণে সহস্র কোটি প্রণাম।
দীর্ঘ ওরে মা, আজ তোর কি অবস্থা হয়েছে রে মা।
মা, সবই আমার ভাগ্য মা। জানো মা, জীবনে যদি কোনো মানুষের সুখ না হয়, কখনো সেই মানুষ সুখী হয় না।
ওরে মা,
এই জীবনে শুধু আমার দুঃখ বিধি লিখে গেছিল বলে আমি বুক ভরা বেদনা পেয়েছি।
ওরে মা, তাই তো তোকে আর আমি ভাসতে দেবো না এই সাগর জলে। একাকে নিয়ে এসেছি লুকিয়ে তোকে নিয়ে যাবো বলে ওই উজানি নগরে রে মা।
মা,
আমি আর চাই না তুই একাই এই সাগর জলে ভেসে যাস এই দেবতা নগরে। না জানি।
অমন করে বলো না, অমন করে বলো না। ও মাতায়ারি কে দো না,
ওরে মা,
ঘরে ফিরে ও গো মাতা আমি যাব না মাতা গো।
ওরে মা, সে কি আজ বেহুলাকে যদি এইভাবে যদি কান্না থাকে তবে আমি পারবো না, আমাকে আরো বিচার হবে।
মাতা আর কে দো না,
ওরে মা,
ঘরে ফিরে ও গো মাতা আমি যাব না মা গো।
না রে মা, তুই কেন ঘরে ফিরে যাবি না? না, আমাকে যে করে হোক বুঝাতে হবে বেহুলাকে।
মাগো চারি বাড়ি যাব মাগো তারি হব ভারী। ও গো পাড়া বসি বেশি বলবে বাসর ঘরে নারী।
না রে মা,
আরে ফিরে যাব না, ফিরে যাব না।
না রে মা, এ কি বলছিস তুই? আরে শোনো শোনো ও বেহুলা, বলি যে তোমারে।
মা
ওরে মা, আরে চলো চলো ও মা বেহুলা, ও জানি না গরে।
আরে ফিরে যাব না, ফিরে যাব।
না, এই করলে হবে না, আমাকে আরো ছলনা করতে হবে। ওরে মা, ওরে মা,
ও গো আকি সবা যেমন বা বিকে সবা ফুল। ও গো নারী জাতি সবা মাগো শাখায়ার সিঁদুর।
ওরে মা, ওরে বেহুলা, এ কি আজ বেহুলাকে মনে হয় কোনো রকমে কাঁদাতে পারছি না। আমাকে আরো ছলনা করতে হবে, বেহুলাকে বুঝাতে হবে। ওরে মা,
মা, মাটির সমাজ যেমন বৃক্ষ হয়, বৃক্ষের সমাজ যেমন ফুল হয়, নারী জাতির সভা হয় শাখার সিঁদুর।
ওরে মা,
তবে তুমি বলে দাও মা, আমি কেমন করে তোমাদের ঘরে ফিরে যাব?
বা বেহুলা বা, পিচ্ছি দিনের ভালোবাসা সে স্বামীর আইন তুই মত হয়েছিস রে মা। তুই কি একবার তুমি যেতে হতে লক্ষ্য করেছিস? স্বামীর কারণে নিজের সুন্দর দেহটাকে তুই কি করে ফেলেছিস? ওরে মা, তোর মৃত্যু স্বামীকে ফেলে দে গঙ্গার জলে। চল তুই আমাদের এই উজানি নগরে। আরে চলো চলো ওরে বেহুলা উজানি নগরে। আরে ছয় বৌদির দুলালি হয়ে থাকবি যে তুই রে।
কি বলছি রে মা?
আর ফিরে যাব না।
কি বাড়াই মা,
ওগো ফিরিয়া না যাব মাগো ও জানি না গড়ে,
এ কি বলছো মা?
ফিরিয়া না গেলে মাতা বলবে কলঙ্কিনী।
সখী না, এইভাবে না, বেহুলাকে যে করে হোক আমাকে মানাতে হবে, যে করেই হোক। ওরে মা
মা একি বারে বার যেন কথা শুনে যেন আমার মনে কেন বলে না, এ আমার গর্ভধারিণী মা না, তার মুখমণ্ডল কানা বেশ হয়েছে আমার দেবীর মতো, কেন আমার হৃদয় বলে সে তো আমার মা না। যদি আমার মা থাকতো আমার পাগলের হয়ে আমায় জড়িয়ে ধরত। না, আমি বুঝতে পারি না মা, সত্যি কি তুমি আমার মা? না, তাকে আমি নিরীক্ষণ করে দেখব। মা
বেহুলা,
সত্যি তুমি আমার মা?
এ কি বলছিস রে মা? তুই কি আজ পাগলে হয়ে গেছিস স্বামীর কারণে? নিজের মা জননীকে তুই বলছিস তুমি কি আমার আসল মা? এ কেমন কথা বলছিস রে মা?
মা, তুমি যদি সত্যি আমায় 10 মাস 2 দিন তোমার ওই গর্ভে রাখো মা, নিশ্চয়ই তোমার স্তন পান করে আমি বড় হয়েছি।
হ্যাঁ মা,
তবে তুমি একটি কথা দিবে মা, বলো?
একটি কথা কি আমার কথা বল মা?
তুমি স্তন দিয়ে, তোমার স্তনের যদি ধারা যদি পড়ে আমার দুগ্ধ ধারা পড়ে মুখমণ্ডলে, তবে বুঝবো আমি তুমি, তবে তুমি আমার গর্ভধারিণী মা। দাও না মা দেখে। মা,
বা বেহুলা বা, আজ আমাকে এই ষষ্ঠ পরীক্ষা দেওয়ার কারণে আমার এই স্তনের দুধ যদি তোর ওই ঠোঁটে গিয়ে পড়ে, তবে তুই বিশ্বাস করবি যে আমি তোর মা জননী।
মা দাও না মা।
তবে বেশ জননী বেশ।
সত্যি যদি তুমি আমার গর্ভধারিণী হও,
ওরে মা,
তোমার দুধের ধারা আমার মুখমণ্ডলে এসে তোমার বদনে পড়বে,
সত্যি বলেছিস মা,
তবে বুঝবো তুমি আমার গর্ভধারিণী মা।
সত্যি বলেছিস। যে কন্যাকে 10 মাস 10 দিন এই গর্ভে রেখে এই পৃথিবীর আলো আমি দেখিয়েছি, তাকে সামান্য স্থানে যুদ্ধ পান করাতে আমি পারবো না। কেমন জননী আমি! কোন মা তার সন্তানকে দুধ স্তনে পান করায়নি, আমি পান করাবো মা বেহুলা। ওরে মা, তবে তুমি স্তনে দুধ পান করার জন্য তুমি তৈরি হয়ে যাও।
মা,
আমি এইখান থেকে স্তন চিপছি মা, যেন তোমার ঠোঁটে গিয়ে পড়ে মা। এই নাও মা, এই নাও মা।
একই কেন সে মৃত্তিকাই ঝরে পড়েছে মা?
আজ তবে কি আমি কি পরীক্ষাতে বেহুলার কাছে ফেসে যাবো? তা হতে দেবো না। ওরে মা, মনে হয় আবার ছড়াতে উড়ে চলে গেছে অন্যদিকে।
দাও মা,
আমি আরেকটি বার চেষ্টা করবো মা। এই নে মা, এই নে মা।
এ কি না মা, একবারে চেয়ে দেখো মৃত্তিকাই ঝরে পড়ে যায়।
না মা, আমি আরেকটি বার দিচ্ছি, আরেকটি বার দিচ্ছি। কেন আজ এই কার্য বাধা হচ্ছে? ওগো, আমার মন্ত্র কি কাজ করছে না? তবে কি আমি ধরা পড়ে যাবো? না মা, এই না মা, আরেকটি বার না মা।
এ কি না, ও তুমি দুঃখ দিলে গো মা,
ওরে মা,
আমি বড় অভাগিনী মা, আরে কাদায় ও না গো তুমি।
বেহুলা, না রে মা,
মাতা দুঃখ দিও না গো মা, আমি অভাগিনী মা গো, আরে কাদায় না মাতা গো।
বেহুলা, না রে মা, এইভাবে তুই কান্না করিস না রে মা, কান্না করিস
ওগো হাতে ধরি পা পায়ে পড়ি মাগো মিনতিয়া মারে, আরিও গো মাতা তুমি দুঃখ দিও না।
না। না রে
ওগো নারীর জ্বালা বড় জ্বালা মাগো, দুঃখ দিও না। ওগো নলাকে চোখ মাগো কেন করে ছলো না।
না রে বেহুলা,
মা, সর্বাঙ্গ তুমি ছলনা করেছো, কিন্তু দেখবার চেয়ে দেখো মা, নলাকের চক্ষুকে তুমি ছলনা করতে পারোনি।
সত্যি
তুমি আমার মা নও, তুমি যে আমার জগৎ জননী।
দাঁড়াও বেহুলা, সত্যি আজ মুক্ত হলাম, ধন্য হলাম এই বেহুলার কার্য দেখে, যে নিজের মা জননীকে কে চিনতে পারে না। সত্যি সে আমার সত্যকারী একে পতিবতা ভক্ত বলে আমাকে চিনে বলছে। তবে ওরে মা, তোমার মা বেহুলা মায়ের জননীর উপরে ধরা দূরে রেখে এই মুহূর্তে আমি আমার সে পঞ্চসন রাগ নিয়ে তোমার সর্বকে আমি দর্শন দেব।
মা, দেবী, তুমি আমার সম্মুখে তোমার রূপ নিয়ে এসো মা।
বেহুলা, ওরে বেহুলা,
দেবী, তুমি বলো না মা, তুমি জীবনে আমায় কত দুঃখ দেবে, কত জ্বালা দেবে মা।
একই বেহুলা, তুমি কান্না কেন করছো?
নারী জীবনে মা এত জ্বালা আমার জানা ছিল।
ওরে মা, আজ তুমি ধন্য নারী, ধন্য সতী মা। আজ তোমার এই কার্য দেখে আমি সত্যি মুগ্ধ হলাম। তোমাকে পরীক্ষা করছিলাম রে মা, স্বামীর প্রতি তোমার কতটা ভালোবাসা রয়েছে, না তুমি আদৌ তোমার স্বামীকে ছাড়া ওই তুমি মায়ের ঘরে ফিরে যেতে চাও। সেই কারণে আজ আমি এই মনসার বেশকে ধরে রেখে তোমার মা জননীর বেশ ধারণ করেছিলাম মা।
মা, তুমি যখন আমার সম্মুখে দর্শন দিয়েছো, তবে তিনটি আমায় বর, চারটি বর দিবে মামা।
তুমি চারটি বর নিবে? বলো তো, একটি বার তুমি উদার পূর্ণ করে বলো মা।
তবে মা, তুমি আমায় বর দিবে, প্রথম বর দিবে, কখনো যেন আমার খিদা না লাগে, কখনো যেন আমার পিপাসা না লাগে, কখনো যেন আমার নিদ্রা না আসে, কখনো যেন আমার ভয় না আসে।
বলো মা। তথাস্তু, দীর্ঘজীবী, আশীর্বাদ করি, বেশ মা, এই চারটি বর তোরে আমি দিলাম মা।
বেশ,
যে কার্যে যাচ্ছিস আজ তুই ওই দেবতা নগরের স্বামীর প্রাণ ফেরাবি বলে তোর এই চারটি বর অক্ষয় হয়ে থাকবে তার মস্তকের উপরে। নির্ভয়ে জামা তুই এই দেবতা নগরে।
মা, তব জনে সহস্র কোটি প্রণাম দেবী করে আমি চলে যাব।
দীর্ঘজীবী হও মা, তবে যাও যাও।
ধূপি দীপি জেলে
বিদায় বেহুলা।
মন প্রাণ ঢেলে আরতি করি মা তোমারে। জয় মা মন নশা দেবী।
বিজয়
জয় মা মনসা দেবী। এবারে সবাই মিলে উলুধ্বনি দেবে মা, উলুধ্বনি দাও।
আর ধুপি দীপি জেলে মন প্রাণ ঢেলে, আর ধুপি দীপি জেলে মন প্রাণ ঢেলে, আরতি করি তোমারে।
একবার সবাই মিলে মা উলুধ্বনি দেবে।
জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী,
জয় জয় মনসা দেবীর জয়, জয় মনসা দেবীর জয়। একবারে বলে দাও দেবী, আমি কেমন করে তোমায় নিয়ে যাব। একবার প্রাণনাথ, একবার শুনে শুনে প্রিয় বলে আমায় দেখো। ওই আমারই সোনার বরণ স্বামী কে হরিল মা, কেমনে যাইব দেব পুরে আমার সোনারি বরণ স্বামী কে বাহ দিল মা, কেমনে যাইব দেব
উরে। ও মা গো, আরে জাগো জাগো ও গো নাথ, কত নিদিরা যাও আরে সোনারি বড়। আরে তুমি না জাগিলে প্রভু কি হবে দুর্গতি আরে সোনারি বড়। আরে নমস্তে মনসা দেবী নম নারায়ণী আরে সোনার।
শশী।